সেন্দ্রা উৎসবের আগে কোটশিলা রেঞ্জের উদ্যোগে বন ও বন্য প্রাণী সংরক্ষণের সচেতনতা শিবির।
ওই জঙ্গলে যখন পশু পাখি গাছপালা নষ্ট হতে থাকবে, যেই সব জিনিসগুলো থাকে জঙ্গলের মধ্যে, তখন কিন্তু
আসন্ন সেন্দ্রা উৎসব দু হাজার পঁচিশকে সামনে রেখে আজ কোটশিলা রেঞ্জ পুরুলিয়া বিভাগের উদ্যোগে এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। ঝালদা দু নম্বর ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝালদা দু নম্বর ব্লকের বিডিও অভিষেক চক্রবর্তী, পুরুলিয়া জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুলতান মাহমুদ, কোটশিলা থানার ওসি তারাপদ মণ্ডল, পুরুলিয়া বিভাগের বিভাগীয় বন আধিকারিক অঞ্জন গুহ, সহকারী বিভাগীয় বন আধিকারিক সায়নী নন্দী, কোটশিলা রেঞ্জের রেঞ্জ অফিসার গিরিধন রায় এবং বেসরকারি সংস্থা হিলের সচিব শুভ্রজ্যোতি চ্যাটার্জি।
আমাদের সাথে আজকে আমাদের সেক্রেটারি ডিএফএসএসএল আছেন, বিডিও সাহেব, ওসি সাহেব, আমার কলিগরা আছেন, এডিএফও ম্যাডাম আছেন, রেঞ্জ অফিসার, আমাদের এনজিও যারা আছেন এবং আমাদের আধিকারিক যারা।
শিবিরে কোটশিলা রেঞ্জের আওতাধীন উনিশটি যৌথ বন ব্যবস্থাপনা কমিটির গ্রামবাসীরা অংশ নেন। তারা বন, ব্লক এবং পুলিশ প্রশাসনের সঙ্গে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। পাশাপাশি সমাজের বিভিন্ন সমস্যা যেমন বাল্যবিবাহ প্রতিরোধের মতো বিষয়ে সচেতনতা বাড়ানো হয়।
ওই তো বন দপ্তর আসবে, ওরা কিনে নেবে, আমরা কি কাজ।
সচেতনতা শিবিরে বক্তারা বন ও পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে বিশদে আলোচনা করেন এবং গ্রামবাসীদের অনুরোধ করেন যাতে তারা আসন্ন সেন্দ্রা উৎসবকে শান্তিপূর্ণভাবে উদযাপন করেন এবং অবৈধ শিকার থেকে বিরত থাকেন।
যেদিনকে এই কথাটা মাথায় ঢুকবে, সেদিনই দেখো আমরা নিজেদের ক্ষতি।
এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল গ্রামবাসীদের মধ্যে বন ও বন্যপ্রাণীর সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং সমাজের বিভিন্ন সামাজিক সমস্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। Rangamati Sangbad, পুরুলিয়া।